এই শোনো না, আজকে সেই মজা হইছে। হ্যাঁ আচ্ছা যান, যাই তাহলে আজকে আমি। হ্যাঁ রাত্রে আবার আসবো না, কিন্তু আজকে যেই মজা দিলা রাত্রে কিন্তু এর মজা দেওয়া লাগবো জান, সেম মজাটাই দৌড় লাগবো রাত্রে আমারে।
দুলা ভাই, আরে দুলা ভাই শোনেন না দুলা ভাই, দুলা ভাই আপনি আবার রাত্রেবেলা আসবেন?
আরে জান তুমি কি কও দুলা ভাই, কও। হ্যাঁ জান, সেম মজা দিতে কিন্তু।
শোনেন দুলা ভাই, রাত্রে আর আসতে হবে না।
কে?
না মানে বলছিলাম কি দুলা ভাই,
আরে না জান, রাত্রে মনে আমার একটু কথাগুলা।
আরে তুমি তুমি কখন আসলা? আসার আগে তো একটা ফোন দিতে পারতাম, আমরা আগে আনতে পারতাম। আর তুমি আসছো, জানাই আসলে তো আমি রান্না বান্না করে রাখতে পারতাম। চলো রুমে চলো।
গরু কই?
আরে চলো না,
গরু কই?
রেস্ট নাও, খাওয়া দাওয়া করো, তারপর আমরা নিরিবিলি কথা বলি। আসো।
বাসার ভিতরে জলজান্ত একটা গরু এনে রাখছো।
তোর জিজ্ঞেস করছি, তোর জিজ্ঞেস করছি এই ছেলেকে? হ্যাঁ তোর বলতে হবে এই ছেলেকে? যা কফি নিয়ে আয়। আর নেক্সট টাইমে জিজ্ঞাসা করবি না যে এই ছেলেকে, বুঝতে পারছস? তোদের স্যার হয়। আর নেক্সট টাইমে আসলে তার সম্মান দিয়ে কথা বলবি।
কে আইছে এখন আবার? আসতেছি,
এতক্ষণ লাগে দরজা খুলতে?
কাজ করতেছিলাম।
যাও, আমাদের তিনজনের জন্য তিনটে কফি নিয়ে আসো। এই তুই এখন দাঁড়িয়ে আছিস কি লেগে? যা কফি নিয়ে আয়।
এই ছেলেটা কে? আগে তো দেখি নাই কা। ম্যাডামের কাছে জিজ্ঞেস করবো, যাই জিজ্ঞেস করি। ম্যাডাম একটা কথা কইতাম,
হ্যাঁ বলো।
ওই স্যারটা কে?
তোর জিজ্ঞেস করছি, তোর জিজ্ঞেস করছি এই ছেলেকে? হ্যাঁ তোর বলতে হবে এই ছেলেকে? যা কফি নিয়ে আয়। আর নেক্সট টাইমে জিজ্ঞাসা করবি না যে এই ছেলেকে, বুঝতে পারছস? তোদের স্যার হয়। আর নেক্সট টাইমে আসলে তার সম্মান দিয়ে কথা বলবি। যা
যাস না কেন?
চাই আর রইছিস কেন? যা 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 এখান থেকে, তাড়াতাড়ি তিনটা কফি নিয়ে আয়।
ফকিন্নিদের সাহস দেখলে না অবাক হয়ে যায়।
আমার মনে হয় কি এই স্যারটা ম্যাডামের বয়ফ্রেন্ড। ইস, কি জোরে একটা থাপ্পড় মারছে, গালটা লাল হয়ে গেছে।
কিরে কুলসুম, কি হয়েছে? তুই বিড়বিড় করে কি করছ? তোর ওইদিকে কি দেখোস?
দোস না, ওই যে লম্বা চুলালা একটা পোলা দেখছোস, ম্যাডামের লগে আইছে।
হুম,
আমার মনে হয় কি এটা ম্যাডামের বয়ফ্রেন্ড।
কি করছ তুই? দেখতে তো দেখা যায় হিরোইন্সের মতো, চুলগুলো দেখ মাইয়া মানুষের মতো লম্বা লম্বা রাখছে, দাড়িগুলোর অবস্থা দেখ, দেখে মনে হয় গাঁজা খায়।
হ্যাঁ দেখ, আঙ্গো স্যারে প্রবাসে কত কষ্ট করে টাকা পয়সা পাঠায়, এই টাকা পয়সা এই স্যারের পিছনে ম্যাডামে ভাঙ্গে।
হুম, বুঝতে পারছি। দাঁড়া একটা কাজ করি আমরা, চল বিষয়টা স্যাররে জানাই।
ঠিকই কইছস, ম্যাডামে কত জোরে আমার একটা থাপড় মারছে। চলো পাই ফোন দিম।
কি ফোন দিল?
চুপ, কথা বলবা না, আমার জামাই ফোন দিছে।
জামাই ফোন দিছে?
হ।
কি রে, তুই এখানে দাঁড়াচ্ছিস কেন?
চুপ চুপ, কথা বলিস না, স্যারে বিদেশ থেকে ফোন দিছে।
এই লাডুস করে দে।
আচ্ছা
হ্যালো, দুই লাখ টাকা পাঠাইছি।
বলো। কয় লাখ?
দুই লাখ।
ও, গরু কেনার জন্য?
হ্যাঁ, ঈদের দুই দিন আগে আমার মারে নিয়ে আইবা, আর কুরবানির মাংস আমার বোনের বাড়ি, বোনের শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজন যা যা আছে সব বাড়িতে পাঠাইবা, বুঝছো?
ঠিক আছে
এখন তাহলে রাখতেছি, কাজ আছে আমার।
ঠিক আছে, সাবধানে কাজ করো। হ্যাঁ,
আচ্ছা।
পাড়াইবো মাত্র দুই লাখ, চোদ্দ গোষ্ঠীর মাংস বিলাই তো। আর এক লাখ টাকা বাড়াই করতে পারলি না?
বলার আগে তো ফোনটা কাইটা দিছে।
শোন, এবার আর কুরবানি দেওয়া লাগবে না, এই দুই লাখ টাকা দিয়ে আমরা শপিং করি।
আমার একটু চাপেন না, চাপেন কথা আছে। শোনো না,
কি বলো,
আমার না এক লাখ টাকা লাগবে।
তুমি এক লাখ টাকা দিয়ে কি করবা?
লাগবে তো।
পঞ্চাশ হাজার নিও।
না
আরে পাঠাইছি তো দুই লাখ, তুমি যদি এক লাখ নিয়ে যাও তাহলে আর থাকবে কি?
কর না, এক লাখ টাকাই দাম আমার।
আচ্ছা, আর পঞ্চাশ হাজার দিয়ে দিস.
হ্যাঁ,
এক লাখ টাকা লাগবে।
পঞ্চাশ হাজার টাকা নিও।
আরে শুনো না, এক লাখই লাগবে।
শোনো, পরের বার নিও, এখন পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলো।
হুম, ঈদের পরে আবার টাকা পাঠাইবো না, ওইখান থেকে আবার তোমার দেবো না।
পঞ্চাশ হাজার দিবে আবার।
ঠিক আছে। আম্মা কফি নিয়ে তো এখনো আসলো না, এখানে কি বসে থাকবো?
কি রে ফকিন্নির বাচ্চা, কি করাস? তাড়াতাড়ি কফি নিয়ে আয়।
যা যা যা, তাড়াতাড়ি কফি নিয়ে আয়, পরে কিন্তু ম্যাডাম গায়ে হাত তুলবো।
আচ্ছা ঠিক আছে।
তুই যা তাড়াতাড়ি।
আম্মু শোনো, তুমি দেখো ওদের কফি বানানো হয়েছে কি না। আর শোনো, আমার নেট রুমে যাই। হ্যাঁ, আর শোনো, ওই দেখো কাজের মেয়ে দুটো যেন দরজার সামনে যায় টক টক না করে।
আচ্ছা যা। আচ্ছা তুই যা, আমি পাহারা দিতেছি।
আচ্ছা এ চলো আসো, আর কফিটা পাঠাই দিও।
যাও। আচ্ছা যা যা, আমি আসি, কিছু লাগলে আমার বলিস।
বুড়িটারে যা লাগতেছে না ভাই, আছে মায়েরা লাগে কচি শালা, কি করা দেখা যেতেছে।
কে আসলো এখন আবার? আসি। আরে জামাই, হঠাৎ করে? আচ্ছা থাকো, আচ্ছা থাকো।
আমা গরু দেখতেছি না, গরু কই?
গরু না
এই শোনো না, আজকে সেই মজা হয়েছে। হ্যাঁ আচ্ছা যান, যাই তাহলে আজকে আমি। হ্যাঁ রাত্রে আবার আসবো না, কিন্তু আজকে যেই মজা দিলা রাত্রে কিন্তু এর মজা দেওয়া লাগবো জান, সেম মজাটাই দৌড় লাগবো রাত্রে আমারে।
দুলো ভাই, আরে দুলো ভাই শোনেন না, দুলো ভাই, দুলো ভাই আপনি আবার রাত্রেবেলা আসবেন?
আরে জান তুমি কি কও দুলা ভাই, কও। হ্যাঁ জান, সেম মজা দিতে হইবো কিন্তু।
শোনেন দুলো ভাই, রাত্রে আর আসতে হবে না।
কে?
না মানে বলছিলাম কি দুলো ভাই,
আরে না জান, রাত্রে মনে আমার একটু কথাগুলা।
আরে তুমি তুমি কখন আসলা? আসার আগে তো একটা ফোন দিতে পারতাম, আমরা আগে আনতে পারতাম। আর তুমি আসছো, জানাই আসলে তো আমি রান্না বান্না করে রাখতে পারতাম। চলো রুমে চলো।
গরু কই?
আরে চলো না,
গরু কই?
রেস্ট নাও, খাওয়া দাওয়া করো, তারপরে আমরা নিরিবিলি কথা বলি। আসো।
বাসার ভিতরে জলজান্ত একটা গরু এনে রাখছো, গরু কিনবে কেমনে?
না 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 মানে গরু কোথায়?
আছে, আছে গরু আছে।
হ সেটা তো দেখতেই পাইতাছি চোখের সামনে।
না এইটা তোর দুলা ভাই,
না এটা আমার দুলো ভাই, আমার
ওর খালা তো দুলা ভাই।
তুমি গায়ে হাত তুলতেছো কেন?
এই এদিকে, এই
আসো না, চলো রুমে চলো।
জামাই, ওই যে রেশমি আছে না, আমার খালাতো বোন, ওর মেয়ের জামাই।
দুলা ভাই হ্যাঁ
যাও যাও
যাও ভাই, দুলো ভাই
হ্যাঁ জি ভাই।
নাটক নাটক।
ভাই আরে মারতেছেন কে?
এই
আসো তো, তুমি রুমে আসো। কতদিন কত বছর পর আসো, চলো না রুমে চলো।
ভাই
বস, বল কে হয়?
শালি আমার, শালি ভাই।
বিদেশ থাইকা ট্রেনিং নিয়ে আইছি, জায়গা মতো ভইরা দিব।
জামাই, উত্তেজিত হইও না। ওই যে হয়েছে কি, যাও তুমি জামাই,
হ্যাঁ।
দুলো ভাই শোনো না, বলছিলাম কি তুমি চলো রুমে চলো, রেস্ট নাও, খাওয়া দাওয়া করো।
যাও গা তুমি। হ্যাঁ কত বছর পর আসছো।
হ্যাঁ
হ্যাঁ জামাই কি হয়েছে?
আমি তো বলদ, আমারে যা বুঝাবেন আমি তাই বুঝবো।
না না কি তুমি যা,
তুমি বলো কে বলছে?
এই তুই কি ভাবছস আমি কিচ্ছু জানি না? আমি ভালো করে জানি আমার পিছে এই ছেলের সাথে দিনের পর দিন তো রঙ্গলীলা রাসলীলা চলতেছে।
বল জানো, উনি তো আমার দুলাভাই।
না না শোনা, আমি ভুল জানি না।
আ
আমাদের বাসার কাজের মেয়ে কুলসুম আমারে সব ফোনে কয়া দিছে। কুলসুম,
ওদেরকে কেন ডাকতিস?
কুলসুম, এই কই যাস? একদম ঘাড়ায় দিম। আম্মা, আপনারা আমার পিছে বাসায় যে আকাম কুকাম করেন, এরা আমারে সব কয়া দিছে ফোনে এবং ভিডিও পর্যন্ত করছে।
তোদের চাকরি নেই, বেরো।
কি চাকরি আপনি কি নোট করবেন? আপনারা তো আমারই খান। আপনারা কি জানেন?
শোনো না,
এই কি শুনবো, কি শুনবো আমি?
আসলে ওরা মিথ্যে কথা বলছে বুঝছো।
আমি ওদেরকে খুব ভালো করে চিনি, ওরা মিথ্যা কথা বলতে পারে না। একটা কথা বলবি না তোরা, একটা কথা বলবি না। আমি যা যা বলো তোরা খালি শুনবি। আর একটা কথা বললে পুলিশে দি, পুলিশে দি।
না না না, শোনো শোনো
স্যার, আপনি যে গরু কিনতে দুই লাখ টাকা পাঠিয়েছেন না,
এই
এই ক
গরু কিনছি দুই লাখ টাকা দিয়ে।
শোনো না, বলছিলাম কি,
বলেছি না এখানে দাঁড়ায় থাক, খাম্বার মতো দাঁড়ায় থাকবি। একটা কথা বললে পুলিশে।
না বলছিলাম কি রুমে,
চুপ চুপ, হ্যাঁ ক।
স্যার ওই দুই লাখ
বলছিলাম কি মানে,
আবার কথা কই, এত কথা
ওই দুই লাখ টাকা থেকে এই যে হ্যাঁ রে ম্যাডাম এক লাখ টাকা দিছে।
এই কিসের টাকা দিছে? হ্যাঁ
এত কথা কেন কোস? দাঁড়ায় থাক বলছি না, দাঁড়ায় থাকতে।
এই কই যান? হ্যাঁ বহেন।
এই বস।
শুধু তাই না স্যার, এই যে জামা কাপড় পরে আছে না, এটি আপনার টাকা দিয়ে কিনা দিছে ম্যাডামে।
কোষ কি?
হ
আরে মিথ্যা কথা বলতেছে, তুমি ওদের কথা শোনো।
চুপ, এই চুপ, কথা বলবি না। এই কুলসুম, এক কাজ কর, ওরা ভিতরে রুমে নিয়ে গিয়া উলঙ্গ কইরা বাইন্দা রাখ, আমি আইসা ওর দুইটা বিচি নাই কেটে দেবো। যা যা, এই যা
ঠিক আছে স্যার, আয় আয় আয়,
যা।
জামাই, কাজটা কিন্তু তুমি ঠিক করতেছো না।
এই রুমে ঢোকে, এই রুমে।
ও তো আমার ওই যে
নাটক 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 বন্ধ করে।
তুমি কথায় কথায় গায়ে হাত তুলো কেন?
আচ্ছা আমার একটা কথা কত, আমি কি করি নাই, কি করি নাই আমি তোদের জন্য? প্রবাসের মাটিতে রাত দিন পরিশ্রম করতেছি, মাথার ঘাম পায়ে ফেলে শরীরের রক্ত আমি ঝরাইতেছি, আর আমার পিছে আমার পিছে এগুলো চলতেছে।
সি সি, আমরা এরকম কিছু করি নাই।
কত নাটক করবি? এই শোনেন, আপনাকে একটা কথা বলি, আমি আর আপনার মায়ের সাথে সংসার করবো না।
কি বল, পাগল হইছো তুমি?
পাগল পাগল আমি এতদিন ছিলাম, তোর প্রেমে অন্ধ ছিলাম, কিন্তু আজ আমি সুস্থ স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক, আমি সুস্থ স্বাভাবিক হয়ে গেছি।
না শোনো না, বলছি কি আমি তো তোমাকে অনেক ভালোবাসি তাই না?
আমি ভাবতে পারি নাই, আমি ভাবতে পারি নাই যে আমার পিছে অন্য একটা ছেলেকে এনে দিনের পর দিন তুই রঙ্গলীলা রাসলীলা করতেছিলি। কিসের জন্য? এই কিসে কমতি ছিল আমার? কি দেই নাই আমি তোকে? টাকা পয়সা ধন সম্পদ কিসে কমতি রেখেছিলাম আম্মা? আমি কিসে কমতি রেখেছিলাম?
আমরা তো কিছু করি নাই, বললাম না ওইটা আমার ভাই, সরি দুলাভাই হয়, দুলাভাই।
চুপ। আপনার
আম্মা তুমি বলো না তোমার জামাইটা আমি ভালোবাসি না বলো?
হ্যাঁ
তোমার জন্য
এই এই নাটক করবি না, নাটক করবি না, নাটক করবি না,
চুপ ছাড়ো।
আমরা আমরা গরু কিনতে
বাস। কোনো
তুমি চলে আসো না তোমার।
বল। এই শোন, আমি আর তোদের সাথে কথা বাড়াতে চাই না। আমি ডিভোর্স দিব, কালকে দিনের ভিতর ডিভোর্স দিব, ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, সাইন দিয়ে নিস। আজকের পর থেকে ফার্দার আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না। আর এই যে আপনাকে বলতেছি, আজকের পর থেকে ফার্দার আপনার মেয়ে যেন আমার বাসার তিরিশে মানে না আসে। আর এই কি শুনবো? কোনো কথা শুনবো না, কোনো কথা শুনবো না। আর একটা কথা বলে আমি তোকে খুন করে ফেলবো। যান, আপনার মেয়েকে যা বেরো, যান,
একটু বোঝার চেষ্টা করো। দেখো মিস্টেক তো মানুষেরই হয়।
যা যা যা,
আয়, তোরও দোষ আছে, জামাই থেকে আবার আরেকটা পোলা লাগে সম্পর্ক করানো লাগবো কেন?
যা। ফালতু শালা আমার জীবনটা তেজপাত করে দিচ্ছে। প্রবাসের মাটিতে রাত দিন পরিশ্রম করতেছে যাদের জন্য, তারা আমার সাথে বেইমানি করতেছে। এক একটা বেইমান কালসাপ। এই কুলসুম।